নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা চলে এলাম আজকে নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চারটে ডিম নিয়েছি। তো আপনারা তো হয়তো প্রত্যেক দিন এই ডিম খেয়ে খেয়ে অভ্যস্ত, ডিমের কারি খেয়ে খেয়েও হয়তো বা প্রত্যেক দিন ভালো লাগে না। তো আজকে একটু স্বাদ চেঞ্জ করার জন্য একটু ভিন্ন স্বাদের একটু ডিমের রেসিপি তৈরি করলাম। তো বন্ধুরা দেখুন এখানে চারটে ডিম নিয়েছি। চারটে ডিম আমি এখানে ভেঙে নেব একসঙ্গেই। তো দেখতে পাচ্ছেন এখানে চারটে ডিমই কিন্তু আমি একসঙ্গেই ভেঙে নেব। তো ডিমগুলো ভেঙে নেওয়ার পর এখানে কিন্তু দুটো উপকরণ আমি মিশিয়ে নেব। তো ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেমন করে আপনারা কেক তৈরি করেন সেভাবেই। তো ডিম যেভাবে যতটা ভালো করে ফেটিয়ে নিতে পারবেন ততটাই কিন্তু ডিম কিন্তু বেশ স্পঞ্জি টাইপের হবে। তো বন্ধুরা দেখুন এখানে চারটে ডিম আমি নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পর এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে দুটো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আমি এখানে। তো ঝুড়ি ঝুড়ি করে কেটে দেবো। তো লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়েও নিতে পারেন। তো এখানে যেহেতু বাচ্চারা খাবে যার জন্য আমি লঙ্কাটা দুটোই দিয়েছি। তো বন্ধুরা দেখুন এখন আমি এখানে কাঁচা পেঁয়াজ আর পেঁয়াজ মানে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি কিন্তু দুটো একসঙ্গে দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। তো যত ভালোভাবে ফেটাতে পারবেন ততই কিন্তু ডিমটা বেশ স্পঞ্জি টাইপের হবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটি তৈরি করেছি আর একটু স্বাদ বদল কেনই বা হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডিমটা পুরোপুরি আমি দেখুন ঝাঁক একদম উঠে গেছে, ভালো করে ফেটিয়ে নেওয়া হয়েছে। তো এদিকে ডিমটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাও কিন্তু পুরোপুরি গরম হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল। আর এই তেলের মধ্যে এখন আমি ডিমটা পুরোপুরি ছেড়ে দিয়েছি। তো ডিমটা কিন্তু ছেড়ে দেওয়ার পর এটাকে কিন্তু নাড়ানোর দরকার নেই, মানে পাতলা করে গোলানোর বা ছড়িয়ে দেওয়ার কোনো দরকার নেই। তো এরকমই জমতে থাকবে ডিমটা। তো একদম লো হিটে কিন্তু আমি এটা রেখে দিয়েছি। তো লো হিটে কিন্তু এটা ধীরে ধীরে জমতেই থাকবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যখন একটু কিছুক্ষণ জমে যাবে তখন কিন্তু আলতোভাবে এভাবে নাড়িয়ে নিতে হবে যাতে পেছনটা একদম পুড়ে না যায়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা সুন্দরভাবে কিন্তু এভাবে নাড়িয়ে নিচ্ছি যাতে করে নিচটা পুড়ে না যায়। তো নিচটাও কিন্তু ভালোভাবে এরকম তুলে দিতে হবে যাতে করে পুড়ে না যায়। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু অনেকক্ষণ মানে 5 মিনিটের মতো রাখলেই কিন্তু ধীরে ধীরে এটা জমতে থাকবে, পুরোপুরি কিন্তু ডিমটা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমটা হয়ে যাওয়ার পর কিন্তু এটাকে উল্টে দিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমার হয়ে গেছে, কিছুটা জমে যাওয়ার পর কিন্তু আমি এটা উল্টে দিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে কিন্তু উল্টানোর পর দেখুন এটা কিন্তু পুরোপুরি একদম ভাজা হয়ে গেছে। তো এটা আমি আপনারা তো চাইলে যে কোনো মানে যে কয়েকটা পিস করে নিতে পারেন। এখানে আমি 4টে পিস করে নিচ্ছি। তো এখানে আপনারা যতগুলো পিস চান করে নিতে পারবেন কিংবা বরফি করেও কিন্তু কেটে নিতে পারবেন। তো এটা আমি বরফি করে কাটছি না, এটা আমি 4টে পিস করেই কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে সমান ভাগে 4টে পিস করে নিয়েছি আমি।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডিমটা একদম ভাজা হয়ে গেছে। তো এখন আমি চারটে পিসে এখানে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নামিয়ে নেওয়ার পর অন্যদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, সিলভার কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু যে কোনো তেল দিয়েই করতে পারেন। তো এখানে সর্ষের তেল দিয়ে আমি রান্না করছি। সর্ষের তেল দিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা বেশ সুস্বাদু হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। তো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এখন নাড়াচাড়া করে। তো বন্ধুরা দেখুন এখানে পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন। তো বন্ধুরা পাঁচফোড়ন দেওয়ার পর কিন্তু এদিকে আমি আলুগুলো কিন্তু সেদ্ধ করে নামিয়ে নিয়েছিলাম। তো দেখুন এখানে আমি তিনটে বড় বড় সাইজের আলু কিন্তু নিয়েছি। তো আলুগুলোকে একটু ভেঙে দেবো। তো গোটা গুটি যে পুরোটাই কিন্তু ভেঙে দেবো না, গোটাই থাকবে কিছুটা। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আলতো করে ভেঙে নিচ্ছি যাতে করে একটু বড় বড় সাইজের টুকরো থাকে। তো এখানে তিনটে আলুই কিন্তু আমি ভেঙে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে পুরোপুরি একদম কিন্তু থেতো হবে না, একদম গোটা গোটা থাকবে, আবার একটু ভেঙেও যাবে, এরকম কিন্তু আলুগুলোকে ভেঙে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আলুগুলো ভেঙে নেওয়ার পর আমি যে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তো দেখুন এখানে কিন্তু পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে ভালো করে কিন্তু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে ভাজার সময় কিন্তু স্বাদ মতো লবণটা আমি দিয়ে দেবো, মানে যতটা আমি ঝোল রাখবো সেই আন্দাজ মতো কিন্তু এখানে লবণটা দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আলুগুলো বেশ ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু এক এক করে আমি মশলাগুলো এখানে দিয়ে দেবো। তো যারা যারা প্রথম দেখছেন, যারা এখনও বন্ধু হননি, তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন আর বেশি বেশি করে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও এই রেসিপিটি দেখতে পারেন এবং বাড়িতে বসে খুব সুন্দরভাবে তৈরি করে খেতে পারেন। তো বন্ধুরা দেখুন এখানে কথায় কথায় কিন্তু লবণ আমি দিয়ে দিয়েছি আর হলুদও দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো সব কিছু কিন্তু আমি এখানে হাফ চামচ পরিমাণে দিচ্ছি, কিন্তু লবণটা স্বাদ মতোই দেবেন। আর এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তো স্পেশাল ধনে গুঁড়ো যেটা কিনা আমি তৈরি করেছি নিজেই। তো বন্ধুরা দেখুন এখন এটা ভালো করে নেড়ে চেড়ে কিন্তু একটুখানি ভেজে নিতে হবে। তো এখানে কিন্তু কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। তো এই শুকনো মশলাগুলোই কিন্তু এভাবে শুকনো অবস্থাতেই ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে শুকনো অবস্থাতেই। তো এখন আমি এখানে দিয়ে দেবো, ভাজার পর এখানে আমি দিয়ে দেবো জল। তো আপনারা যতটা ঝোল রাখবেন সেই আন্দাজ মতো জলটা দেবেন, এখানে কোনো ঝোলের জলের কোনো মাপকাঠি নেই। তো বন্ধুরা দেখুন এখানে আমি দিয়ে দিলাম এক বাটি পরিমাণ জল। তো দেখতে পাচ্ছেন এখন জল দেওয়ার পর কিন্তু ভালোভাবে এই ঝোলের জলটাকে ফুটিয়ে নিতে হবে। যে কোনো রেসিপি আপনারা যদি ভালো করে জাল করে ফুটিয়ে নেন তাহলে দেখবেন সেটা খেতে বেশ সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখুন এখানে ঝোলের জলটা বেশ ফুটে উঠেছে।
তো দেখতে পাচ্ছেন এখানে 2-3 মিনিট কিন্তু ভালো করে জাল করে নেওয়ার পর কিন্তু ঝোলের জলটা পুরোপুরি ফুটে উঠেছে। আর এটা এখন আমি ঝোলের যে ডিমটা আমি রেডি করে নিয়েছি এখন আমি ডিমটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ডিমটা কতটা সুন্দর হয়েছে। তো যেহেতু এটা 4টে ডিম মিলে একটা করা হয়েছে, তো দেখুন এখানে কিন্তু ডিমগুলো মোটা মোটাই থাকবে, চুপসে যাবে না। এটা কিন্তু খেতেও বেশ সুস্বাদু হয়েছে, ভিন্ন রকম একটা স্বাদের হয়েছে। তো আমরা তো সাধারণত ডিমের কারি, ডিমের দম, ডিমের ঝোল খেয়ে থাকি গোটা গোটা অবস্থাতে, কিন্তু এইভাবে যদি মাঝে মাঝে করে খাওয়া যায় তাহলে কিন্তু একটু স্বাদ চেঞ্জ হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তো বন্ধুরা এইভাবে যারা যারা এখনও খাননি তারা অবশ্যই একবার করে খাবেন, আর যারা খেয়েছেন তারা তো জানেনই খেতে বেশ মজাদারি হয়। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাদেরকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো যে সমস্ত পুরনো বন্ধুরা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ডিমগুলো দেওয়ার পর কিন্তু আমি আবারও 2 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব, যাতে করে খুব সুন্দরভাবে ডিমগুলো এই ঝোলের জলে মানে ঝোলের সঙ্গে মিশে যায় আর একটা খুব সুস্বাদু একটা ঘ্রাণ চলে আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ডিমটা দেওয়ার পর 2-3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর ঝোলের জলটা দেখুন অনেকটাই কিন্তু কমে এসেছে, এখন একটা বেশ মাখো মাখো কিন্তু হয়েছে। তো বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি। তো আমার এই রেসিপিটা দেখুন দেখতে যেরকম হয়েছে সুস্বাদু, তো খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে, দেখতে লোভনীয় হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালো লাগবে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।